তথাগত সম্যক সম্বুদ্ধের চরণে বন্দনা জানিয়ে আজ পাঠ করছি নবম পর্ব। সুমেধ তাপস দশ পারমি অধিষ্ঠান করার পর চিন্তা করিতে লাগিলেন, এই জগতে বোধিসত্ত্বগণের পূরণীয় বোধি পরিপক্ককর বুদ্ধকারক ধর্ম বলিতে দশবিধ পারমি ব্যতীত অবশিষ্ট আর কিছুই নাই। এই দশটি পারমির অস্তিত্ব ঊর্ধ্বাকাশেও নাই, নিম্নে ধরণী তলে কি পূর্ব পশ্চিম আদি দিকসমূহেও এগুলি বিরাজ করে না। একমাত্র আমার হৃদয়াভ্যন্তরেই তাহা প্রতিষ্ঠিত। এইরূপে তিনি পারমিগুণসমূহ আপন হৃদয়ের মর্মকোষে প্রতিষ্ঠিত দেখিয়া তাহার দৃঢ়ভাবে অধিষ্ঠান করিয়া গভীর মনোযোগ সহকারে পুনঃ পুনঃ পর্যবেক্ষণ ও অনুলোম প্রতিলোম বশে অনুধ্যান করিতে লাগিলেন। অন্ত হইতে শুরু করিয়া তিনি আদিতে ফিরিয়া আসিলেন, আদি হইতে শুরু করিয়া অন্তে চলিয়া গেলেন, মধ্যভাগ হইতে শুরু করিয়া উভয় আন্তে পৌঁছিলেন, আবার উভয় অন্ত হইতে শুরু করিয়া মধ্যস্থলে মিলিত হইয়া সমাপ্ত করিলেন। শরীরের অঙ্গ পরিত্যাগ করাকে পারমি বলা হয়, বাহ্যিক বস্তু ত্যাগ করাকে বলা হয় উপপারমী এবং জীবন ত্যাগ করাকে বলা হয় পরমার্থ পারমি। অতএব দশ পারমি, দশ উপপারমী ও দশ পরমার্থ পারমি এই ত্রিদশ পারমি গুণসমূহ তিনি এমন ওতপ্রোতভাবে পর্যবেক্ষণ করিতে লাগিলেন যেন মিশ্রিতভাবে বিবিধ তৈল নিষ্কাশন চলিতেছে বা পর্বতশ্রেষ্ঠ সুমেরু মন্থন করিয়া আসমুদ্র চক্রবাল আলোড়িত হইতেছে। এইরূপে তাহার পারমিগুণ পর্যবেক্ষণকালে ধর্মতেজে বিয়াল্লিশ লক্ষ যোজন গভীর মহাপৃথিবী হস্তি মর্দিত কচি নল কলাপ ও ইক্ষুযন্ত্রের ন্যায় মহাশব্দে নিনাদিত হইয়া কম্পিত ও সঞ্চালিত হইল এবং কুম্ভকার চক্র ও তৈলযন্ত্রের ন্যায় ঘুরপাক খাইতে লাগিল। তাই বলা হইয়াছে, একে একে দশ বুদ্ধ গুণে গুণান্বিত, যাহার অধিক কিছু নাহিক নিশ্চিত। পূর্ণতা সাধনে জাগে স্থির মনোবল, বুদ্ধপদ লাভ কভু হবে না বিফল। জানিলাম সব কিছু অন্তর বাহির, যার তেজে কম্পন জাগায় দরিদ্রের। ঘূর্ণ যন্ত্র মহাচক্র পাকে যেন ঘুরে, তেমনি কম্পন জাগে সর্বলোক জুড়ে। মহাপৃথিবী কম্পিত হইতে থাকিলে রম্যনগরবাসীগণ যুগান্তকারী ঝঞ্ঝাহত মহাশাল বৃক্ষের মতোই স্থির থাকিতে অসমর্থ হইল ও সংজ্ঞা হারাইয়া ভূমিতলে নিপতিত হইতে লাগিল।
কুম্ভকার নির্মিত মৃৎপাত্র, ঘট ও ভাজনসমূহ পরস্পর সংঘর্ষ খাইয়া চূর্ণ বিচূর্ণ হইতেছিল। অতপর ভীত ও ভীত ও সন্ত্রস্ত জনগণ শাস্তার নিকট উপনীত হইয়া জিজ্ঞাসা করিল, ভন্তে, ইহা কি নাগাবর্ত অথবা ভূত যক্ষ দেবতা বা অন্য কিছুর প্রকোপজনিত? সমগ্র বিশ্ব আজ উপদ্রুত, আমরা ইহা কিছুই বুঝিতে পারিতেছি না। জগতের কি কোনো প্রকার অমঙ্গল ঘটিবে অথবা কল্যাণ সাধিত হইবে? আপনি আমাদিগকে অনুগ্রহপূর্বক ইহার প্রকৃত কারণ ব্যক্ত করুন। শাস্তা তাহাদের কথা শুনিয়া প্রত্যুত্তরে বলিলেন, কোনো ভয় নাই, চিন্তা করিও না, ইহাতে তোমাদের ভয়ের কারণ কিছুই নাই। সুমেধ তাপস বুদ্ধ হইবেন বলিয়া আমি যে ভবিষ্যদ্বাণী করিয়াছি, তিনি এখন পারমী গুণ সমূহ পর্যবেক্ষণ করিতেছেন। পারমী গুণ অধিষ্ঠান ও পর্যবেক্ষণ হেতু তাহার ধর্মতেজে দশ সহস্র সৃষ্টি জগৎ একত্রে প্রকম্পিত হইতেছে ও গর্জন করিতেছে। তাই বলা হইয়াছে, যে মহাজনতা ছিল বুদ্ধের সেবায়, মূর্ছান্বিত হয়ে ভূমে গড়াগড়ি খায়। পূর্ণকুম্ভ ঘট আদি হাজার হাজার পরস্পর আঘাতে হইল চুরমার। দিশাহারা ভীতত্রস্ত জনসমাগম, চৌদিকে হইল সবে ব্যাকুল বিষম। দীপঙ্কর সন্নিধানে সকলে সুধায়, শুভাশুভ বল কিবা বুঝিবারে দায়। উপদ্রুত মহাপৃথ্বী ত্রাস ব্যাকুলিত, দূর কর ভগবান সকল অহিত। এত শুনি দীপঙ্কর সবাকার প্রতি কহেন, নিশ্চিন্ত হও, শান্ত করমতি। ভূকম্পনে শঙ্কিত হবার হেতু নাই, যাহা কহি অবধান করহ সবাই। যার কথা বলেছি সবার কাছে আজ, বুদ্ধরূপে অবতীর্ণ হবে বিশ্বমাঝ। অতীতে সকল বুদ্ধ যেই পথ ধরি, অবতীর্ণ ধরাধামে তাই অনুসরি। করেছেন বুদ্ধত্বের হেতু অনুভব, জাতি প্রকম্পিত আজ স্বর্গমর্ত সব। জনগণ তথাগতের আশ্বাস বাক্য শ্রবণ করিয়া উৎফুল্ল হৃদয়ে পুষ্পমালা, সুগন্ধ দ্রব্য ও বিলেপনাদি সহ রম্যনগর হইতে বাহির হইয়া যথোপযুক্তভাবে পূজা বন্দনা ও প্রদক্ষিণের পর বোধিসত্ত্বের নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া পুনরম্যনগরে প্রবেশ করিলেন। এদিকে বোধিসত্ত্ব দশবিধ পারমিগুণ পর্যবেক্ষণ করত প্রগাঢ় উৎসাহ সহকারে তাহা অধিষ্ঠান করিয়া আসন হইতে সমুত্থিত হইলেন। তাই বলা হইয়াছে, বুদ্ধের বচনে সবে প্রশান্ত অন্তর, আসিয়া আমারে সবে বন্দে অতপর। সর্ববুদ্ধ পারমিতে দৃঢ় করি মন, অভিবন্দী দীপঙ্করে ত্যাজিনু আসন।
অতঃপর সহস্র দশ সহস্র চক্রবাল বিহারী দেবগণ বোধিসত্ত্বের নিকট উপস্থিত হইয়া তাহাকে দিব্যমাল্য ও সুগন্ধ দ্রব্যের দ্বারা পুজো করিয়া বলিলেন, হে আর্য সুমেধ তাপস, আজ তুমি দীপঙ্কর বুদ্ধের সমীপে যে মহতি প্রার্থনা স্থাপন করিয়াছ তাহা নির্বিঘ্নে পূর্ণ হোক। ইহাতে তোমার কোনো প্রকার ভয় বা অন্তরায় উপস্থিত না হোক, দেহে কিঞ্চিত মাত্র ব্যাধিও উৎপন্ন না হোক এবং যথাসময়ে পারমি পূর্ণ করিয়া তুমি সম্যক সম্বুদ্ধি অধিগত হও।
এইরূপে সকলে তাহার স্তুতি ও কল্যাণ কামনা করিয়া স্ব স্ব দিব্যধামে চলিয়া গেলেন। দেবগণ কর্তৃক অভিনন্দিত হইয়া বোধিসত্ত্ব দশবিধ পারমী পূর্ণ করত লক্ষাধিক চারি অসংখ্যেয় কল্প পরে বুদ্ধত্ব লাভের দৃঢ় সংকল্প গ্রহণ করিয়া আকাশপথে হিমালয়ের দিকে প্রস্থান করিলেন। তাই বলা হইয়াছে, সুমেধ তাপস যবে ত্যাজিল আসন, স্বর্গমর্তে হল নানা পুষ্প বরিশন। দেবনর মিলিয়া বরিশে আশীর্বাদ, বহুকল্প বাঞ্ছিত পুরিবে মনসাদ। সর্ববাধা বিঘ্ন তুমি করি অতিক্রম, করিবে বুদ্ধত্ব লাভ সম্পদ উত্তম। যেমন পুষ্পিত তরু বসন্ত আগমে, জ্ঞানকাণ্ড তোমার স্ফুরিত হবে ক্রমে। সুমণ্ডিত হবে পূর্ণ দশপারমিতে, যেমন সকল বুদ্ধ হয়েছে অতীতে। পরাবোধি বোধনে বুদ্ধত্ব হবে লাভ, জন্মান্তর অবসানে বিলোপ সন্তাপ। ধর্মচক্র প্রবর্তনে করি বিশ্বজয়, মহাজ্ঞান আলোকে করিবে জ্যোতির্ময়। প্রশান্ত পূর্ণিমা নিশি পরম লগন, এহেন তিথিতে জ্ঞান হইবে স্ফুরণ। রাহুমুক্ত চন্দ্রমা যেমন নভতলে, সেইরূপ উদ্ভাসিত হবে ভূমণ্ডলে। সর্বপাপ অন্ধকার হতে মর্তবাসী, মুক্ত হয়ে উঠিবে প্রভায় পরকাশী। সর্বস্রোতস্বিনী স্রোত বহে সিন্ধু পানে, দেবনর সেরূপ তোমার মহাজ্ঞানে। তীর্থ স্নান করিয়া হইবে শুদ্ধচিত, যতেক অশুভ বৃত্তি হবে বিদূরিত। দেবনর স্তুতিতে প্রসন্ন হলে মন, বোধিসত্ত্ব প্রবেশিল অরণ্য গ্রহণ। পারমী পূর্ণতা ব্রত করিয়া গ্রহণ। ধন্যবাদ।